লাদানি তরিক, রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে দেওয়া। যদি রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে দিতে আপনার মন চাই, তাহলে বুঝতে হবে আপনার ভিতরে ঈমান কাজ করে। এখান দিয়ে হাঁটলে মানুষের অসুবিধা হতে পারে, মানুষের পায়ে কাঁটা ফুটে যেতে পারে, ইটটাতে মানুষের রিক্সের অসুবিধা হতে পারে। তাহলে বুঝতে হবে যে আপনার ভিতরে ইমানের একটা ছোট অংশ কাজ করছে। তবে ওই কথা মিথ্যে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রাস্তা দিয়ে হাঁটতেন সে রাস্তায় একজন বুড়ি কাঁটা পুঁতে রাখতো, নবীর পায়ে কাঁটা ফুটলে বুড়ি খুশি হতো। একদিন আল্লাহর নবী দেখলেন রাস্তায় কাঁটা নেই, নবী ভাবলেন বুড়ির কিছু হয়েছে, তাই তিনি বাড়ি গেলেন, দেখলেন ঠিকই বুড়ি অসুস্থ, তিনি পরিচর্যা করলেন, বুড়ি ভালো হয়ে গেল। একবারে নগদ মিথ্যা কথা। লেখক নিজেও জানেন না যে কোথা থেকে উনি লিখছেন, নিজেও কোনোদিন দেখেননি। ধর্মের অনেক কথা এমনিতেই চলে, এই ঘটনা তার একটি। সম্মানিত মসজিদের মুসল্লি, এই পর্যন্ত বিবরণে বুঝছিলাম যে ইমানের সবচেয়ে বড় শাখা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, আর ইমানের সবচেয়ে ছোট শাখা হচ্ছে রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে দেওয়া। হরতাল কিয়ামত পর্যন্ত হারাম, কোনোদিন কোনো মানুষের জন্য কোনো অবস্থায় হরতাল জায়েজ নয়। হরতাল চিরতরে কিয়ামত পর্যন্ত হারাম, কোনোদিন বৈধ ছিল না, কোনোদিন বৈধ হবে না, কোনো দিন নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই লোকটা জান্নাতে চলে গেছে, এই যে এই লোকটা জান্নাতে চলে গেছে কেন? রাস্তায় একটা গাছ পড়েছিল, কেটে সরিয়ে দিয়েছে এই জন্য। রাস্তায় একটা কুকুর মুড়ে পড়ে আছে, ওটা নাকি চেয়ারম্যান সরাবে, ওটা নাকি মেম্বার সরাবে, এটা তার জিম্মেদারি। এই কথা বেঈমানের কথা। যার ইমান আছে তারই জিম্মেদারি ওই কুকুর, সিডিগাল, বিড়াল ওটা সরিয়ে দেওয়া, বা যার বাড়ির সামনে আছে তাকে সরিয়ে দেওয়া, তাকেই এটা উচিত যে তাকে সরিয়ে দিতে, ওটা জরুরি ভিত্তিতে করতে হবে। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতি। এই লোকটা জান্নাতে চলে গেছে কেন কেন কেন? জান্নাত রাস্তায় একটা গাছ পড়েছিল, মানুষের অসুবিধা হচ্ছিল, এ কেটে সরিয়ে দিয়েছে এই জন্য। বলেন বিড়াল রাস্তায় মরে পড়ে আছে, কে সরাবে? যার ইমান আছে সেই সরাবে, এবং বিনিময় জান্নাত।